মিজোরামের ব্রু রিয়াং শরণার্থীদের রাজ্যের বিভিন্ন স্থানে ক্যাম্পের মাধ্যমে স্থায়ীভাবে বসবাস করার সুব্যবস্থা করায় রাজ্য ও কেন্দ্রীয় সরকারকে ধন্যবাদ জানালেন শরণার্থীরা। শুক্রবার Agartala প্রেস ক্লাবে আহুত এক সাংবাদিক সম্মেলনে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amitshah, প্রধানমন্ত্রী narandramodi এবং রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবকে ধন্যবাদ জানিয়েছেন। সাংবাদিক সম্মেলনে ব্রু রিয়াং শরণার্থীদের নেতৃত্ব বলেন, মিজোরামে তারা পৃথক এডিসি প্রদানের দাবিতে আন্দোলন করেছিল, কিন্তু তাদের এই দাবি নিয়ে স্থানীয়দের সঙ্গে মতভেদ হওয়ায় শুরু হয়েছিল ঝগড়া বিবাদ। এই বিবাদের জেরেই তারা কোনো মতে পালিয়ে ত্রিপুরায় চলে আসেন। রাজ্যের উত্তর জেলায় এবং ধলাই জেলায় প্রথমে তারা শরণার্থী ক্যাম্পে আশ্রয় নিয়েছেন। দু হাজার কুড়ি সালের ষোলোই জানুয়ারি রাজ্যের তৎকালীন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের উপস্থিতিতে নয়াদিল্লিতে স্বরাষ্ট্রমন্ত্রী amitshah মিজোরাম এবং ত্রিপুরার মুখ্য সচিবের সামনেই সেই চুক্তি স্বাক্ষর হয়েছিল। সেই চুক্তি মতোই ত্রিপুরার চার জেলায় রিয়াং শরণার্থীদের বাসস্থানের ব্যবস্থা করা হয়েছে। সেই সঙ্গে পানীয় জল, বিদ্যুৎ, অঙ্গনওয়াড়ি কেন্দ্র, বিনামূল্যে দুই বছর রেশন সামগ্রী প্রদান, প্রতি মাসে পাঁচ হাজার টাকা নগদে প্রদান, এককালীন চার লক্ষ টাকা প্রতি পরিবারের কর্তার অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের এই উদ্যোগের জন্যই তাদেরকে ধন্যবাদ জানিয়েছেন।
আজকে সাংবাদিক সম্মেলন আমরা কি লাগিয়া করতে লাগিয়া আমি পয়লা ধন্যবাদ দিতে চাই ব্রু লিডার হিসাবে। ওখানে সব লোকেশনে এখন আগে আমরা যে মিজোরাম আছে এই সময়ে আমরাও ডিমান্ড করতেছে হিউম্যানিটারি গ্রাউন্ড হিসাবে এডিসি, কিন্তু এডিসি পাইছে না, মানে মিজো লগে কিছু ঝগড়া হইয়া ওইখানে থাকতে পারে না। এই সময়ে আমরা আইসে ত্রিপুরা, ত্রিপুরাতে সব তারা মানে আমরা যে অসুবিধা তারা জানিয়া আমরা খুশি বাসি মানে থাকার জন্য তারা রাখছে, কিন্তু এটা আমরা পার্মানেন্ট জায়গা না। এর সময় গত পঁচিশ বছর এর সময়ে কোনো লোকও আমরা মাইয়া করছে না, মানে যাইতে চাই, থাকতে চাই, যাইতে চাই। এর সময় আমরা বাইজ সব খারাপ দেখিয়া পিয়ার কারকে এখানে ত্রিপুরা যে আছে বিজেপি সরকার জোট দিয়া আইপিএফটি এর সময় ডিসিশন ক্যাবিনেট লেভেল ডিসিশন হইয়া আমরা ফর্মার চিফ মিনিস্টার মানিক বিপ্লব কুমারজি তারা মনে ভগবান যে কথা তারা মাইয়া করবার এটা দিয়া এটারে করছে এখানে থাকার জন্য। কিন্তু আরো আমি ধন্যবাদ দিতে চাই প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীজি, তারা খুব আমরা মাইয়া করছে, আর ইউনিয়ন হোম মিনিস্টার amitshah তারা উদ্যোগে এখানে থাকার জন্য তারা রাখছে। এর সাথে সাথে আমরা বুবাগরা তারা যে আছে, তারা যে আগে এস আ ট্রাইবাল হিসাবে তারা আমরা মাইয়া করিয়া দেখিয়া বিশ ষোলো দুই হাজার বিশ জানুয়ারিতে চার কর্নার এগ্রিমেন্ট সাইন করতেছে। এখানে যে আছে Union Home Minister, Chief Minister Biplab ji আর ব্রু ব্রু লিডারও আছে, এর সময় চিফ সেক্রেটারিও আছে, জয়েন্ট সেক্রেটারিও আছে। এখানে আমরা সবের লোক এখানে থার্টি সেভেন থাউজেন্ড পরিবার আছে, সিক্স নাইন ফাইভ নাইন এর সময় এখানে থাকার জন্য তারা রাখছে। এই লাগিয়া আমি খুশি বাসি কথা, এখানে স্থানীয় স্থায়ী পাইছে, এই স্থায়ী পাইয়া এটা ধন্যবাদ কথা দিবার আজকে আইছে।
ব্রু রিয়াং শরণার্থীদের ত্রিপুরায় পুনর্বাসন নিয়ে দীর্ঘদিন ধরেই প্রশাসনিক স্তরে বাধা ছিল, কারণ তাদেরকে পুনর্বাসন প্রদানে স্থানীয় লোকদের যথেষ্ট আপত্তি ছিল। কিন্তু রাজ্য ও কেন্দ্রীয় সরকারের ঐকান্তিক প্রচেষ্টায় তা সম্ভব হয়েছে। Bureau report, news prime Tripura.